আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সো গাইস, ঈদের ছুটিতে সবাই বাড়িতে চলে গিয়েছে। দেখেন এখানে সিএনজিগুলা রাখা হয়েছে, সবাই কিন্তু বসে আছে টিপের অপেক্ষা করে, টিপ হচ্ছে না। একটু দেখুন, আমি অনেক দিন পরে এদিকে আসি না সহজে, তাই অনেক দিন পরে আসছি। আপনারা দেখেন এই সাইডটা দিয়েও প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে। এই সামনে রয়েছে মোটর বাইকের স্ট্যান্ড, মানে যারা পাঠাও বা ওভারে মারে তারাও বসে আছে। দুই চারজন ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেছি, তারাও বলেছে রাস্তায় টিপ নেই, যার কারণে এই সিএনজিগুলো দেখেন প্রত্যেকটা সিএনজি কিন্তু 700-800 টাকা করে জমা দিয়ে সবাই গাড়ি চালায়। কিন্তু দেখুন সবাই একসঙ্গে কিভাবে বসে আছে। দেখুন দুনিয়া অনেকগুলো গাড়ি গাইস, দেখুন আমার ডানে বামে সামনে পিছনে দুনো পাশে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে। এবং দুই চারজনের সাথে কথা বলি, আপনারা শুনেন তারা কি বলে।
যান, অনেক কথা কন, যান।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আপনি তো একটা মেট্রো গাড়ি চালাইতেছেন, সন্ধ্যাবেলা দাঁড়িয়ে আছেন, আপনার কি টিপ হয় না?
হ্যাঁ, মেট্রো গাড়ি। বাজার খারাপ, লোকজন দেশের বাড়িতে চলে গেছে ঈদের ছুটিতে, তাই লোকজন ঠিক নাই, বাজার খারাপ।
তো গায়ে শুনতে পারলেন গ্রামের বাড়িতে সবাই চলে গেছে, যার কারণ তাদের টিপ হয় না। তো ভাই আপনার জন্য দোয়া রইল, অবশ্যই আপনারাও গ্যাস দোয়া করবেন যাতে ভাইয়ের ইনকামের অবস্থা ভালো হয়। এখন সবার এই পরিস্থিতিটা আপনাদেরকে কিছুক্ষণ আগেই দেখিয়েছি, সবার পরিস্থিতি এখন খারাপ।
আরে কি বা হবে?
ভিডিও এডিট করে করে বানাইছি, বুঝছেন? এই যে এটি বানায় এটি ছাড়ছি, নিজের ভিডিও করতে পারতেছি না। এই যে আমার এডিট করা ভিডিও।
হ্যাঁ, আরে কি পাগল টিকটকার আইছে যে আমাকে এই দেশের ভিতরে বুঝিয়ে না।